আপনারা এখানে যারা আছেন বিসিএস ক্যাডারে যাবেন না, এত কষ্ট করে আপনার মা বাবা আপনাকে ডাক্তার পড়াইছে এত কষ্ট করে বিসিএস ক্যাডার হওয়ার জন্য না। বিসিএস ক্যাডার হন, হেলথে হন, স্বাস্থ্যে হন। বিশ পার্সেন্ট মেডিকেল কলেজগুলোতে ডাক্তারদের সিট ফাঁকা, কারণ আমাদের মেডিকেল পড়ুয়া ছেলে মেয়েরা তার ডাক্তারি পেশায় যাচ্ছে না। মেডিকেল স্টুডেন্টের পিছনে একটা সরকারের প্রতি বছরে বারো লক্ষ টাকা খরচ হয় একটা ছাত্রের পিছনে। অফিসার স্বাস্থ্য ক্যাডারে যদি জয়েন করে, তিনি দেখেন তিনি উপজেলা পর্যায়ে জয়েন করেছে, ওনার কোনো গাড়ি সুবিধা নেই, ওনার কোনো পিএস সুবিধা নেই, ওনার কোনো বাংলো নেই, কিন্তু এট এ টাইম একটা বিসিএস ক্যাডার, প্রশাসন ক্যাডার, সে ইউনো হয়ে এসিল্যান্ড হয়ে সে গাড়ি ব্যবহার করছে। এই জন্য আমাদের দেশে বিশ্বমানের ডাক্তার পাওয়া যাচ্ছে না। আপনাদেরকে একটু আগে ভাই বললেন টাকা সকল সকল সুখের নোবেল তখন সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমাকে এমন একটা কাজ করে যেতে হবে, আমার টাকাগুলো এমন একটা কাজে রেখে যেতে হবে যাহাতে মৃত্যুর পর আজীবন মানুষ আমাকে স্মরণ করে। আলবার্ট নোবেল ট্রাস্ট মানে ডাক্তার এবং লয়ারদের, তারা হচ্ছে তাদের জীবদ্দশায় তাদের টাকা ভোগ করতে পারে না। তবে আপনাদেরকে বলি, বিশ্বমানের ডাক্তার হওয়ার জন্য চেষ্টা করেন। বিশ্বমানের ডাক্তার হওয়ার জন্য তিনটা জিনিস মাথায় রাখবেন। আপনারা এখানে যারা আছেন বিসিএস ক্যাডারে যাবেন না, এত কষ্ট করে আপনার মা বাবা আপনাকে ডাক্তার পড়াইছে এত কষ্ট করে বিসিএস ক্যাডার হওয়ার জন্য না। বিসিএস ক্যাডার হন, হেলথে হন, স্বাস্থ্যে হন, কিন্তু আপনি যে অন্য অন্য চোদ্দোটা বিসিএস এ আছে সেখানে চলে যাবেন, এটা হয় না। আপনাকে এই জন্য আপনার পিছনে সরকার এত টাকা খরচ করে নাই। আমাদের দেশে বর্তমানে উপজেলা, জেলা, শহরে প্রায় ষাট পার্সেন্ট সরকারি মেডিকেল সিট ফাঁকা আছে। মেডিকেল কলেজগুলোতে ডাক্তার নেই। বিশ পার্সেন্ট পুরো বাংলাদেশ ব্যাপিয়া বিশ পার্সেন্ট মেডিকেল কলেজগুলোতে ডাক্তারদের সিট ফাঁকা, কারণ আমাদের মেডিকেল পড়ুয়া ছেলে মেয়েরা তার ডাক্তারি পেশায় যাচ্ছে না। আমার কিছু স্টুডেন্ট ওদের একজন আমাকে কল করলো যে ভাই তেতাল্লিশতম বিসিএস এ সে পররাষ্ট্র ক্যাডার হয়েছে, ঢাকা মেডিকেল কলেজের ছাত্র, সে ডাক্তার পড়াশোনা করেছে, তার পিছনে একটা মেডিকেল স্টুডেন্টের পিছনে সরকারের সরকারি মেডিকেল স্টুডেন্টের পিছনে একটা সরকারের প্রতি বছরে বারো লক্ষ টাকা খরচ হয় একটা ছাত্রের পিছনে। এবং কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি বাজেট হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্রের পিছনে পনেরো লক্ষ টাকা খরচ করে। কারণ আপনি বলেন টাকাটা কই যায়, আমাদের এক টাকাও আমাদের পকেটে যায় না। না, আমরা আমরা যখন হলে ছিলাম আমরা দেখেছি, আমরা যখন ব্যাডমিন্টন খেলতাম, ব্যাডমিন্টন ফেদারটাও সরকার দিত আমাদেরকে, ব্যাডমিন্টন খেলি না আমরা টাকা দিয়ে, ওইটাও সরকার দিত আমাদেরকে। মানে সুযোগ সুবিধাগুলো পলিটি পলিটিক্যাল আনস্টেবিলিটির কারণে আমরা পেতাম না, কিন্তু আমাদের পিছনে সরকার বাজেট খরচ করে। তার মানে একটা মেডিকেল স্টুডেন্টের পিছনে বারো লক্ষ টাকা প্রতি বছরে খরচ করছে কেন? তিনি ডাক্তার হওয়ার পরে দেশের জন্য, দেশের মানুষের সেবা করবে, কিন্তু সেটি করতে করেন না। কেন করেন না? কারণ স্বাস্থ্য ক্যাডারে যদি একজন মেডিকেল অফিসার স্বাস্থ্য ক্যাডারে যদি জয়েন করে, তিনি দেখেন তিনি উপজেলা পর্যায়ে জয়েন করেছে, ওনার কোনো গাড়ি সুবিধা নেই, ওনার কোনো পিএস সুবিধা নেই, ওনার কোনো বাংলো নেই, কিন্তু এট এ টাইম একটা বিসিএস ক্যাডার, প্রশাসন ক্যাডার, সে ইউনো হয়ে অথবা হচ্ছে সেই এই কি বলে আপনার এসিল্যান্ড হয়ে সে গাড়ি ব্যবহার করছে, বাংলো ব্যবহার করছে, তখন ডাক্তার তখন দেখে হতাশ হয়ে যায়। একই অবস্থা আমরা বিসিএস ক্যাডার হয়েছি, সে গাড়ি ব্যবহার করছে, পার্সোনাল পিএস ব্যবহার করছে, আর আমি কি ব্যবহার করছি? আমি হেঁটে হেঁটে মেডিকেলে যেতে হয়, আসতে হয়। এজন্য আমাদের ভাই বোনেরা মেডিকেলের দিকে ঝুঁকছে না।
কিন্তু আপনাদেরকে বলি, এই জন্য আমাদের দেশে বিশ্বমানের ডাক্তার পাওয়া যাচ্ছে না। আপনাদেরকে একটু আগে ভাই বললেন, সকল কিছু টাকার উপর নির্ভর করবেন না। সব কিছু টাকা সকল সুখের মূল নয়, টাকা সকল সকল সুখের মূল। আলবার্ট নোবেল একজন ভাই ছিল, লাডভিক নোবেল, নাম কি ছিল? লাডভিক নোবেল। একবার রাতে একটা খবর আসলো যে লাডভিক নোবেল গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তখন সবাই ভেবেছে যে আলবার্ট নোবেল মারা গেছে। তখন পরের দিন পত্রিকায় নিউজ আসছে যে merchant of death is dead, মৃত্যুর ব্যবসায়ী মৃত্যুবরণ করেছে। আলবার্ট নোবেল পত্রিকাটা হাতে নিয়ে চোখের পানি ফেলে দিল। তিনি বললেন, আমি এত বড় এত টাকা এত বড় আবিষ্কার করে এত টাকা ইনকাম করলাম, আর মৃত্যুর পর আমাকে মানুষ আমাকে গালি দিচ্ছে, প্রত্যেকটা পত্রিকা এত বাজেভাবে হেডলাইন করলো। আলবার্ট নোবেল তখন সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমাকে এমন একটা কাজ করে যেতে হবে, আমার টাকাগুলো এমন একটা কাজে রেখে যেতে হবে যাহাতে মৃত্যুর পর আজীবন মানুষ আমাকে স্মরণ করে। আলবার্ট নোবেল ট্রাস্টে তার সকল টাকা জমা দিয়ে আজকে এ প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, সব প্রজন্ম আলবার্ট নোবেলকে কি করবে? স্মরণ রাখবে। লয়ার এবং ডক্টরদের মধ্যে এবং কি তাদের মধ্যে চমৎকার একটা মিল হচ্ছে, তাদের নিজের টাকা নিজেরা ভোগ করতে পারে না। ওদিন এক ডাক্তার, শিশু ডাক্তার ছিল ঢাকাতে, সাকসেশন মামলা করতে আসছে। সাকসেশন মামলা করতে একশো কোটি টাকা আছে তার অ্যাকাউন্টে, তার বাচ্চা এবং ওয়াইফ, টাকাটা কে কে কতটুকু টাকা দিবে, বুঝতে পেরেছেন? তার মানে ডাক্তার এবং লয়ারদের তারা হচ্ছে তাদের জীবদ্দশায় তাদের টাকা ভোগ করতে পারে না। তবে আপনাদেরকে বলি, বিশ্বমানের ডাক্তার হওয়ার জন্য চেষ্টা করেন। বিশ্বমানের ডাক্তার হওয়ার জন্য তিনটা জিনিস মাথায় রাখবেন। আপনারা একই ক্যাটাগরির মানুষ আছে সফলতার দিক থেকে দেখা যায়। একটা হচ্ছে প্রিজনার মেন্টালিটি, মানে হচ্ছে তার বাবা বলছে, মা বলছে তোমাকে ডাক্তার হইতে হবে, সে ডাক্তার, সে পড়তে আসছে এখানে। আপনাদের এখানে অনেকে আছেন যে মা বাবা বলছে মা তোমাকে ডাক্তার হইতে হবে, আপনার মনে চাইছে বা না চাইছে আপনি মা বাবার কথা শুনেই মেডিকেলের জন্য পড়াশোনা করেছেন, মেডিকেলের চান্স পেয়েছেন। তাদের সফলতার হার হতে মাত্র ফাইভ পার্সেন্ট পৃথিবীর। আরেকটা হচ্ছে ট্যুরিস্ট মেন্টালিটি। ট্যুরিস্ট মেন্টালিটি মানে কেমন, গেলাম, ঘুরে আসলাম, দেখে আসলাম, ভালো লাগলো থাকলাম, নাহলে চলে আসলাম। আপনাদের অনেকে মনে করছেন মেডিকেলে যাব, ভালো যদি লাগে ডাক্তার হব, আর না হলে অন্যদিকে চলে যাব। সেটার সফলতা হার ফাইভ পার্সেন্ট। আর নাইনটি ফাইভ পার্সেন্ট সফলতা হার তাদেরকে বলে তার লাইট মেন্টালিটির। লাইট মেন্টালিটির বলতে হচ্ছে প্যাশনেট মেন্টালিটি, যাদের প্যাশন হচ্ছে সে ডাক্তার হবে। আমেরিকাতে একটা গবেষণা।